ব্র্যাক ব্যাংক 2026 সালে আকর্ষণীয় dps রেট অফার করছে। আর ব্র্যাক ব্যাংকের ক্রেডিট রেটিং হচ্ছে লং টার্মে AAA এবং শর্ট টার্মে ST1, যা দ্বারা সর্বোচ্চ স্থিতিশীল একটি ব্যাংকে বোঝায়। বর্তমানে ৫০০ টাকা যদি এক বছরের জন্য dps করেন, তাহলে দেখতেই পাচ্ছেন ৫ বছর মেয়াদিতে ৯% রেট, সেই হিসাবে মেয়াদ শেষে ৩৫,৮০০ ট্যাক্স কর্তনের পূর্বে। ১,০০০ মাসিক dps করলে ৮.৫০% রেট এক বছরের জন্য, মেয়াদ শেষে ১২,৫৪০ টিডিএস কর্তনের পূর্বে। ১,০০০ মাসিক dps ৮.৭৫% রেট ২ বছরের জন্য করলে মেয়াদ শেষে ২৬,৪০০ টিডিএস কর্তনের আগে। ২,০০০ যদি মাসিক কিস্তি জমা করেন ডিপিএসে ৮.৭৫% রেট ২ বছরের জন্য করলে মেয়াদ শেষে টিডিএস কর্তনের পূর্বে ৫২,৮০০। ৩,০০০ মাসিক কিস্তিতে ৯% রেটে ৩ বছরের জন্য করলে মেয়াদ শেষে টিডিএস কর্তনের আগে ১,১৮,২০০। ৪,০০০ ৯% রেটে ৪ বছরের জন্য dps করলে মেয়াদ শেষে ২,৪৫,০০০ টিডিএস কর্তনের পূর্বে। ৫,০০০ মাসিক কিস্তিতে dps করলে ৫ বছরের জন্য ৯% রেটে মেয়াদ শেষে ৩,৫৮,০০০। ১,০০০ টাকা মাসিক dps করলে ৯% রেটে ৫ বছর শেষে ৭১,৬০০। ৬,০০০ মাসিক কিস্তিতে ৬ বছরের জন্য dps করলে ৯% রেটে মেয়াদ শেষে ৫,৭৫,০০০। ৭,০০০ মাসিক কিস্তিতে ৭ বছরের জন্য dps করলে ৯% রেটে ১০,৩০,০০০। ৮ লক্ষ ৯% রেটে ৮ বছরের জন্য dps করলে মেয়াদ শেষে ১৪,৬০,০০০। ভিডিওটা লাইক শেয়ার করে আর মানুষকে জানিয়ে দিবেন। ৯,০০০ মাসিক কিস্তিতে ৯ বছরের জন্য dps করলে ৯% রেটে মেয়াদ শেষে ১৯,৯০,০০০। এইভাবে ১০,০০০ মাসিক কিস্তিতে ৯% রেটে dps করলে ১০ বছরের জন্য যদি করেন মেয়াদ শেষে ১৮,৬০,০০০, টিডিএস কর্তনের আগের হিসাবটি দেখানো হয়েছে। বর্তমানে দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংকের কিন্তু dps এর একটা চার্ট, যেটা ২০২৬ সালে প্রকাশিত। তো সেই হিসাবে আপনারা ৩০০ বাইট গুণিতক যে কোনো পরিমাণ অর্থের dps করতে পারেন। আমি আপনাদের হিসাবের সুবিধার্থে ৫০০ বা ১,০০০, ১০,০০০ পর্যন্ত dps এর চার্টটি দেখিয়েছি। এক্ষেত্রে এক বছরের জন্য dps করলে ৮.৫০% রেট, ২ বছরের জন্য dps করলে ৮.৭৫% রেট, ৩ বছর থেকে ১০ বছরের জন্য dps করলে যে কোনো পরিমাণ অর্থের উপর ৯% রেট কিন্তু পাবেন ২০২৬ সালে পার্সোনালি যারা dps করবেন। এটা সাধারণত প্রবাসী ভাই বোন এবং মহিলাদের জন্য যে dps রেট রয়েছে সেখানে সর্বোচ্চ ৯.২৫% রেট অফার করছে।
এর বাইরে গিয়ে আপনারা দেখতেই পারছেন, এখানে আপনারা সর্বোচ্চ 90% পর্যন্ত ওভারড্রাফট বা লোন সুবিধা নিতে পারবেন dps এর আন্ডারে, যদি অর্থের প্রয়োজন হয় মেয়াদ পূর্তির আগে না ভাঙিয়ে। এবং এক্ষেত্রে আপনার আরও বেশ কিছু ফ্যাসিলিটিস বা ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে। ব্র্যাক ব্যাংকে dps করার জন্য যা যা লাগবে: জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং এক কপি করে ফটোকপি, আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংক হিসাব। যে কোনো ব্যাংকে dps করবেন সেখানে সেভিংস অ্যাকাউন্ট থাকতে হয় অনেক ক্ষেত্রে, অনেক ব্যাংকে থাকতে হয় না, এটা ব্যাংকের উপর ডিপেন্ড করে। তবে ব্র্যাক ব্যাংকে আপনার dps খুলতে গেলে মিনিমাম একটা সেভিংস অ্যাকাউন্ট তারা আগেই খুলতে বলবে। ফর্ম পূরণ করবেন dps এর জন্য এবং নমিনির যে ফর্মটা রয়েছে সেটাও, আর নমিনির এনআইডির ফটোকপি এবং নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগে এক কপি করে। আর জমার টাকা প্রথম কিস্তি বা মাসিক সাপ্তাহিক যেটার জন্য আপনি dps করবেন, যেহেতু ব্যাংকে dps করলে মাসিক কিস্তিতে আপনি dps করেন, একটা জমা ভাউচার পাবেন। সেই জমা ভাউচারের মাধ্যমে ব্যাংকে টাকা জমা দিতে হবে। জমা ভাউচারটা নিজের কাছে সংরক্ষণ করে রাখবেন। আর মোবাইল নাম্বারে আপনার SMS বা নোটিফিকেশান চালু রাখুন। dps এর অর্থ জমা দিলে এটি ব্যাংক অ্যাকাউন্টের আন্ডারে রাখবেন, যাতে ইনস্ট্যান্টলি আপনি রেসপন্স পান। আর আপনার বাসার ঠিকানা প্রমাণের জন্য অবশ্যই ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি লাগবে। আর যারা প্রবাসী ভাই বোন রয়েছেন তারা পাসপোর্ট দিয়েও কিন্তু dps করতে পারবেন যদি আপনার এনআইডি না থাকে। আর যদি ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, আস্থা অ্যাপসের মাধ্যমে ডিজিটালি dps করতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট ইন্টারনেট ব্যাংকিং বা আস্থা অ্যাপস থাকলেই dps অপশানে ক্লিক করে কয়েকটা অপশান প্রেস করে করতে পারেন।